শুধু ধন থাকিলে হয় না ধনী, ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। শুধু ধন থাকিলে হয় না ধনী, ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। পার্থিব ধন টাকা কড়ি অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে সকল ছাড়ি লইয়া বিদায়। পার্থিব ধন টাকা কড়ি দালান কোঠা পাকা বাড়ি, যেতে হবে সকল ছাড়ি লইয়া বিদায়। সেদিন সঙ্গের সাথী এই হরি নাম, সঙ্গের সাথী এই হরি নাম, ধন সম্পদ কি সঙ্গে যায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। শুধু ধন থাকিলে হয় না ধনী, ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কৃষ্ণ ধন যার ভরা হৃদয়, সে তো বড় ধনীর তনয়, তার সঙ্গে কি তুলনা হয় সারা বিশ্বময়। কৃষ্ণ ধন যার ভরা হৃদয়, সে তো বড় ধনীর তনয়, তার সঙ্গে কি তুলনা হয় সারা বিশ্বময়। সে যে প্রেমানন্দে ভেসে ভেসে, প্রেমানন্দে ভেসে ভেসে, প্রেমের খাদে ঢেউ খেলায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। শুধু ধন থাকিলে হয় না ধনী, ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। হরি বল, হরে কৃষ্ণ।